বাবা, সামনে কত চড়াই, এই চড়াই আমাদেরকে উঠতে হবে, এমনি তো দম লাগছে। আর এই চড়াই সামনে তো মনে হচ্ছে সিঁড়ির ধাপ, এখানে কত সিঁড়ি আছে আমি জানি না, তবে সিঁড়িগুলো পার হওয়ার পরেই আপনাদের সঙ্গে আমি কথা বলবো। কতগুলো সিঁড়ি আমরা ভেঙে উঠেছি ওপরে, এবং দেখতে পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু এই কিছু পেহেলগামের লোক, তারা কিন্তু এই ধরনের কাজ করে থাকে, মালবাহক মাথায় করে কোনো ভান্ডারা মাল নিয়ে যাচ্ছে। তো এরা আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে দেখো, আর আমরা পিছিয়ে পড়ছি। আমাদের এই সিঁড়ি ভেঙে উঠতে এত কষ্ট হচ্ছে। জানি না বস্তার মধ্যে কী আছে, বস্তা বোঝায় মাথায় করে নিয়ে ওরা কিন্তু চলেছে। আর সেই দেখুন টান নিয়েছে, টান, ওই টান দিয়ে কিন্তু ওপরে উঠবে কিন্তু, বুঝলেন তো, ওই টান দিয়ে ওপরে উঠবে, ওখান থেকে আমাদের উঠতে হবে। মোট আমরা 80টা সিঁড়ি টপকালাম। টপকানোর পরে সামনে পড়লো বড় বড় পাথর। এই পাথরের মধ্য দিয়ে আমাদের যেতে হবে, এখন ওপরের দিকে হাঁটতে হবে। রাস্তা খুবই খারাপ, পাশে তো ঘোড়া চলে চলে, মানে রাস্তা বেশ ভেজা ভাব, কাদা ভাব। যে সকল বন্ধুরা আমার এই ইউটিউবের ভিডিও দেখছেন, অবশ্যই দেখলে আমরা বুঝতে পারছেন যে অমরনাথ যাত্রার এই রাস্তাটা কতটা খারাপ রাস্তা, যে রাস্তাটা আমরা এখন হেঁটে চলেছি। আর এই রাস্তাটা এত খারাপ, আমরা পৌঁছানোর পরেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কতটা রাস্তা খারাপ। আর এখন তো যেতে হবে 3 কিলোমিটার এখনও। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন।
চন্দনবাড়ি থেকে শেষনাগ 16 কিলোমিটার রাস্তা। আর চন্দনবাড়ি থেকে শেষনাগের মধ্যে কোনো টেন্ট পাবেন না আপনি রাতে থাকার জন্যে, কিন্তু যাকে তাকে থাকতে দেয় না। রিকোয়েস্ট করার পরে বা আমি এক ইউটিউবার তাদের পরিচয় দেওয়ার পরে আমাকে রাতে থাকতে দিয়েছিল। কোনো আর্মি আমাকে বলেছিল নাক দিয়ে অক্সিজেন নেবে, গাল দিয়ে কোনো অক্সিজেন নেবে না, আর আস্তে আস্তে যাবে, ঠিক পৌঁছে যাবে। তো আপনাদের যে সময় তালিকা যেটা বলে দিচ্ছি, আপনারা চন্দনবাড়ি থেকে সকাল 5টার মধ্যে চেকিং করে হাঁটা শুরু করবেন, তাহলে শেষনাগ পর্যন্ত পৌঁছে যাবেন। সন্ধে না হলেও রাত 8টার মধ্যে আপনি শেষনাগে পৌঁছে যাবেন। ওখানে টেন্ট পাবেন, রাতে থাকবেন, খাওয়া দাওয়া ফ্রি, রাস্তায় কোনো খাবার অভাব নেই। এবং চন্দনবাড়ি থেকে যখন উঠবেন মেডিকেল আছে, দমের কষ্ট হলে ওষুধ দিয়ে দেবে, অক্সিজেন দিয়ে দেবে, শারীরিক কোনো সমস্যার জন্য আপনি বললে আপনাকে সব ওষুধ দিয়ে দেবে, কোনো সমস্যা নেই অমরনাথ যাত্রায়। কিন্তু রাস্তাটা অনেক লম্বা, আপনি বালটাল দিয়ে আসলে কিন্তু এত সুন্দর পাবেন না সিনারি। আমরা যেটা চোখে দেখতে দেখতে যাচ্ছি, আর আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে তো আমি দেখাবোই যে চন্দনবাড়ি থেকে অমরনাথের যে রাস্তা, এই 42 কিলো, 41 থেকে 42 কিলোমিটার রাস্তা, কত সুন্দর ভিউ এবং পাহাড়ের ভিউ। এ হে ভাই, এ ঘোড়েওয়ালা, ए घोड़े, यहाँ कितने घोड़े?
तीन घोड़े।
आपका तीन घोड़े?
हाँ, तीन घोड़े। उधर जाएंगे शीशनाग।
शेषनाग जाएंगे?
हाँ, शीशनाग।
यहाँ से शेषनाग कितने किलोमीटर है?
3 किलोमीटर।
3 किलोमीटर बाकी है।
हाँ, बस।
वहाँ पे टेंट मिलेगा रहने के लिए?
हाँ, टेंट मिलेगा तो उधर।
टेंट मिलेगा?
हाँ, टेंट मिलेगा। ये चलो।